এই শব্দগুলো ইসলামিক সনাতন রীতি অনুযায়ী সম্মানসূচক সংক্ষেপ। আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা করছি। এক, রা বা রাদিয়াল্লাহু আনহু, অর্থ আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হন। সাধারণত প্রবীণ সাহাবী বা সহচর নবীদের নামে ব্যবহার করা হয়। নিয়ম: যারা সাহাবী ছিলেন, অর্থাৎ নবীর সময় ইসলাম গ্রহণকারী ব্যক্তি, তাদের নামের পরে রাদিয়াল্লাহু আনহু লেখা হয়।
এটি সাহাবীর প্রতি সম্মান ও দোয়া সূচক। দুই, র হ বা রাহিমাহুল্লাহ, অর্থ আল্লাহ তাকে দয়া করুন। সাধারণত মৃত মুসলিমদের জন্য ব্যবহৃত হয় যারা নবীর সাহাবী নয়, কিন্তু ইসলামের সেবা করেছেন বা ধর্মীয় ব্যক্তিত্ব ছিলেন। তিন, আ উনিহ বা আল্লাহু আলাইহি, অর্থ তার প্রতি শান্তি বর্ষিত হোক। নবী বা রসুলদের জন্য ব্যবহৃত হয়।